আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের মাঝে আজকে একটি মসজিদের কাজের ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। কাজটি কিন্তু আমরা ঢাকা গাজীপুর কাপাসিয়াতে করেছি। কাজটি কিন্তু আজকে আমাদের টোটাল কমপ্লিট করা হয়েছে। কমপ্লিট ভিডিওটি আপনাদের মাঝে আমি উপস্থাপন করার চেষ্টা করছি। আমি ভিতরে যে অংশটুকু দেখাচ্ছিলাম সেটুকু আমি শেষের দিকে আপনারা দেখতে পাবেন এবং আমি সামনের দিক থেকে লোকটি নিয়ে সামনের ভিতরটি দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু আপনি যে রাউন্ড কলমগুলো দেখতে পাচ্ছেন, রাউন্ড কলম কলমগুলোর মধ্যে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের কারুকাজ করা হয়েছে, যে কাজগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ সিমেন্ট বালু দিয়ে আমাদের দক্ষতা মিস্ত্রি দ্বারা এইসব কাজগুলো আমরা সারা বাংলাদেশে করে দিচ্ছি অতি অল্প খরচের মাধ্যমে। আপনারা যদি এরকম ধরনের কেউ কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই কাজগুলো কিন্তু আমরা সম্পূর্ণ কন্ট্যাক্ট হিসাবে করে থাকি, পার পিস হিসাবে কন্ট্যাক্ট হয়ে থাকে। কন্ট্যাক্টের বিষয় নিয়ে যদি কিছু আলোচনা করতে যাই, এখানে যে কাজগুলো আছে, এখানে যে একটি কলম দেখতে পাচ্ছেন, এই কলমটির বিল আমরা একটা কন্ট্যাক্ট হিসাবে করা হয়, যে একটি পার পিস কলমের বিল। এই কলমটি করতে হলে পনেরো হাজার টাকা বিল আছে। এই একটি কলমের বিল আমরা পনেরো হাজার টাকা করে নিয়ে থাকি। এবং কি আপনার ধরলেন এখানে যে সামনের দিকে আপনারা মেহরাবের যে একটি কাজটি দেখছেন, মেহরাবের কাজটি কিন্তু এখানে ঢালাই দেওয়া ছিল না, শুধুমাত্র সাদা সিধা ছিল। আমরা কিন্তু টোটাল ঢালাই সহ এই ডিজাইনটি করেছি। তো আপনারা অনেকেই ঢালাই কমপ্লিট করা থাকে, সেসব জায়গার পরও আপনারা কাজ করতে পারবেন। আর আপনারা যদি ঢালাই দিতে মিস্ত্রি দক্ষতা মিস্ত্রি না পান, যদি মনে করেন যে আমাদেরকে দিয়ে ঢালাই সহ মেহরাবের কাজ করবেন, তবে আমাদেরকে দিয়ে করাতে পারবেন। এখানে যে কাজটি করা হয়েছে, কাজটি কিন্তু আমরা টোটাল স্ট্রাকচারের কাজ সহ ডিজাইন কমপ্লিট করেছি। আর এরকম ধরনের কাজ আমরা সারা বাংলাদেশে করে দিচ্ছি, শুধু মসজিদের না, আমরা বাড়ি বাসার গেটের এবং কি ডুপ্লেক্স বাড়ির কিন্তু বিভিন্ন ধরনের কারুকাজগুলো করা হয়, যেগুলা আপনারা আমার এই চ্যানেলটি যদি ঘুরে আসেন তাহলে দেখতে পাবেন। আর এই কাজগুলো কিন্তু অনেকটা টিকসই এবং মজবুত হয়ে থাকে, কেননা এই কাজগুলো কিন্তু কোনো প্রকারের রেডিমেড নয়। আপনারা অনেক ধরনের কাজ আপনারা রেডিমেড পাবেন, যে কাজগুলো কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসে আলগা নিয়ে এসে লাগাবেন। আমি যদি আলগার বিষয় নিয়ে আলোচনা করতে চাই তাহলে আপনি আমার আগে আপনি নিজেই ভালো বুঝতে পারবেন যে আলগা কাজ কেমন আর এক জায়গার পরে আস্তে আস্তে করে মিস্ত্রি তৈরি করার কাজটা কেমন। যদি একটা শুকনা জায়গার পরে আলগা একটা কেমিক্যাল দিয়ে আপনি ডিল করে লাগাই দেন, তাহলে কাজগুলো কেমন দেখাবে এবং কি ওখানে আস্তে ধীরে করে তৈরি করলে কেমন হবে, প্লাস আপনার টিকসই মজবুতের দিক দিয়ে আপনারা নিজেই বিবেচনা করতে পারবেন। আমি এ বিষয় নিয়ে কিছুই বলতে চাচ্ছি না, কেননা এক একজন এক একভাবে কাজগুলো আপনাদেরকে করে দিচ্ছে। আর আমি আপনাদেরকে আমাদের যে কাজের বিষয় নিয়ে আলোচনা করছি সেটি কিন্তু টিকসইয়ের দিক দিয়ে গ্যারেন্টি দিচ্ছি। কেননা আপনি যদি দেখেন যে বড় বড় মসজিদে মন্দিরে আজ অব্দি কিন্তু কারুকাজগুলো অক্ষত। আপনারা রেডিমেড কাজ তো ইদানিং পাচ্ছেন, যেগুলো হয়তো বাজারে ওয়ান টাইম ভাবে বিক্রি করছে, যে কাজগুলো আপনারা ইদানিং পাচ্ছেন, এখন থেকে পঞ্চাশ বছর আগে এইসব কাজগুলো কিন্তু রেডিমেড ছিল না।
কিন্তু আমাদের এই কারুকাজগুলো কিন্তু একশো বছর আগে থেকেও ছিল। এই জন্য আমি বলি, হয়তো একশো বছর আগে আমি করি নাই, কিন্তু আমাদের চাঁপাইয়ের দক্ষতা মেডেলপ্রাপ্ত মিস্ত্রি আছে, আমাদের চাঁপাইনবাবগঞ্জের মিস্ত্রি যারা এইসব কাজে মেডেলপ্রাপ্ত। তো সেসব কাজগুলো কিন্তু মসজিদে মন্দিরে আপনি দেখবেন বড় বড় যেগুলা বাড়ি ঘর আছে সেগুলোর মধ্যে কিন্তু অক্ষত এখন অবধি আছে, প্লাস্টার খুলে পড়ে যেতেছে, কিন্তু এইসব কাজগুলা অক্ষত এখন অবধি দেখা যায়, যেগুলো আপনারা দূর দূরান্ত থেকে দেখতে যান, ঘুরতে যান। তো এইসব কাজগুলো আমি আপনাদেরকে এই জন্যই বলি, আমাদের কাজে কিন্তু খরচটা বেশি। আপনাকে যদি আমি ভিডিওতে বলে দিই অতি অল্প খরচ, কিন্তু অল্প খরচ বললে হবে না, কাজগুলো খরচটা বেশি, রেডিমেডের চাইতে বেশি। তো যাই হোক, আমি ছোট্ট একটি ভিডিও, বিস্তারিত খুব একটা বেশি আলোচনা করতে পারবো না। তো এই কাজ করতে আমাদের সাথে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত জানতেও আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কথার মাধ্যমে যতটুকু পারি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে এ পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে কথা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জাযাকাল্লাহ খায়ের।